উনি নবী হয়েছেন কত বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো এই 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তি আল্লাহ দান করেছেন কত বছর বছরে? 40 বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তি দান করেছেন।
তাদের আকীদা হলো এই যে রসুল শুধু 40 বছরের আগে নবী ছিলেন না, উনি তো পৃথিবী সৃষ্টির আগেও নবী ছিলেন। এটা হলো তাদের বক্তব্য। এবং তাদের বক্তব্য হলো পৃথিবীর প্রথম সৃষ্টি করেছেন আল্লাহ রসুলকে।
প্রিয় নবীর সৃষ্টি সবার পূর্বে, সকল সৃষ্টির আগে, দুনিয়াতে এসে নবী হয় না, দুনিয়াতে আসার আগেই আমাদের নবী। সুবহানাল্লাহ বলেন। সকল নবীর নবী আমাদের নবী। 40 বছরের নবী হন নাই প্রিয় নবী, আবাদান আবাদান নবী, শুরু থেকেই নবী। আল্লাহ সর্বপ্রথম আমাদের নবীর নূর সৃষ্টি করেছেন। প্রিয় নবী কারো মতো বলে না, কারো মতো কোন নবী রসুলের মতো নন, প্রিয় নবীর মতো সৃষ্টিকুলে কেহ নাই। ঠিক না বেটি? প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর। প্রিয় নবী আল্লাহর কি? যখন আল্লাহর সৃষ্টি জগতের কোনো কিছুই ছিল না তখন আল্লাহর প্রিয় নবী। ঠিক না বেটি? আসমান ছিল না, জমিন ছিল না, আরশ ছিল না, কুরসি ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, সৃষ্টি জগতের কোনো কিছুই ছিল না। প্রিয় নবী বলতেছেন তখনও আমি আল্লাহর নবী। সুবহানাল্লাহ বলেন না। জমিনের সাথে মাটির সম্পর্ক, কিসের সম্পর্ক? তো জমিন ছিল না তখন প্রিয় নবী ছিলেন, তাহলে মাটির তৈরি কিভাবে হয়? ঠিক না বেটি? যে যারা বলে মাটির তৈরি, মাটিরও আগে আমার প্রিয় নবী। ঠিক না বেটি? আগুনের আগে আমার প্রিয় নবী। আগুনের তৈরি জিন আর নূরের তৈরি ফেরেশতা। বলতেছেন ফেরেশতাও আমার প্রিয় নবীর নূর দিয়ে সৃষ্টি। সুবহানাল্লাহ বলেন না। তাহলে বোঝা গেল প্রিয় নবীর সৃষ্টি সবার পূর্বে, সকল সৃষ্টির পূর্বে আল্লাহর প্রিয় নবী। অতএব দুনিয়াতে এসেই নবী হন নাই, 40 বছরের নবী হন নাই প্রিয় নবী, আবাদান আবাদান নবী, শুরু থেকেই নবী। আল্লাহ সর্বপ্রথম আমাদের নবীর নূর সৃষ্টি করেছেন এবং এখনো নূর, তখনও নূর, সবসময় নূর, কবরে নূর, হাসরে নূর, কিয়ামতের ময়দানে নূর। ঠিক না বেটি? আরো জোরে বলেন ঠিক কিনা? সেজন্য আমাদের আকীদা সুন্নি আকীদা, প্রিয় নবী আল্লাহর জাতে পাকে। যারা প্রিয় নবীকে জাতি নূর বিশ্বাস করে না, অন্য নূর বলে, সিফত নূর বলে, মদিনা শরীফের মাটির তৈরি বলে, নাউজুবিল্লাহ বলে না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? তাদেরকে আমরা কি সুন্নি মনে করি? আমরা সবাই সুন্নি কিনা? আমাদেরকে আল্লাহর ওলিরা এসে, বড় বড় আলেমরা এসে শিক্ষা দিয়েছেন প্রিয় নবী আল্লাহর জাতি নূর। বলেন ঠিক কিনা? আমরা সেটার উপরে থাকবো নাকি এরকম বিভ্রান্তিকর তথ্য যারা বিভিন্ন মোল্লা মৌলবী বলে প্রিয় নবীকে জাতি নূর বলা যাবে না, নাউজুবিল্লাহ বলেন না, এদেরকে আমরা সুন্নি মনে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক?
সেজন্য বলছিলাম, যখন কোনো কিছুই ছিল না তখনও আল্লাহর প্রিয় নবীর নূর, প্রিয় নবীর সৃষ্টি সবার পূর্বে, সকল সৃষ্টির আগে, দুনিয়াতে এসে নবী হয় না, দুনিয়াতে আসার আগেই আমাদের নবী। সুবহানাল্লাহ বলেন। সকল নবীর নবী আমাদের নবী। অতএব আপনাদের যেটা বলতে চেয়েছিলাম, আহলে বাইতের প্রেমে আমাদেরকে উজ্জীবিত থাকতে হবে। আহলে বাইত পুত পবিত্র, তাদের ব্যাপারে যদি কেউ একটু সন্দেহ করে যে মাওলা আলী মদ খাইছেন, বলতে হবে না, যদি সন্দেহ করে তার ঈমান আছে। প্রিয় নবী আরাম করছেন, হঠাৎ করে মুস্কি হেসে সাহাবায়ে কেরাম বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি মুস্কি কেন হাসেন? তখন বলতেছেন জিবরিল আলাইহিস সালাম এসে আমাকে একটু সংবাদ দিলেন, শুভ সংবাদ দিলেন। সেটা কি? আমার ফাতেমা হলো জান্নাতি রমণীদের সর্দার। জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতি যত মা বোন আউয়াল আখের যারা আসছে, দুনিয়াতে আসবে, সবার সর্দার হলেন, সবার সর্দার কে বলে না কে? মা ফাতেমা। আর একইভাবে আবার নিদ্রায় গেলেন প্রিয় নবী, জেগে মুস্কি হাসি দিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুস্কি হাসি কেন দিলেন? তখন প্রিয় নবী বললেন, আমার জিবরিল আলাইহিস সালাম এসে আমাকে শুভ সংবাদ দিলেন, আমার হাসান এবং হুসাইন, ইন্নাল হাসানা ওয়াল হুসানা সাইয়্যিদা শাবাবিল আহলিল জান্নাহ, হাসান হুসাইন হলেন জান্নাতি যুবকদের সর্দার। সুবহানাল্লাহ বলেন না। তো জান্নাত কাদের? আহলে বাইতের। জান্নাত কাদের? আর জান্নাত কাদের? সেজন্য যারা আহলে বাইতের পক্ষে আমরাও জান্নাতি।
বেহেশতে কোনো বুড়া থাকতো না, মানে বুড়া বুড়া।
সুবহানাল্লাহ। জি জি, অর্থাৎ প্রিয় নবী বলছেন যে যুবকদের সর্দার, এর মানে হলো বেহেশতের মধ্যে কোনো বুড়া থাকবে না, সবাই যুবক হবেন। সেজন্য যুবকের কথা স্পষ্ট করে বলছেন, এই নয় যে আবার বুড়াদের সর্দার অন্য কেউ হবে, এরকম কিন্তু নয়। যুবক মানে বেহেশতি মানে যুবক হবে। সুবহানাল্লাহ বলেন না। যুবক যুবতী, অতএব এই যুবকদের সর্দার, সকল বেহেশতীদের সর্দার ইমাম আকবর, ইমাম হাসান হুসাইন আর মাওলা আলী, মাওলা আলা, মাওলা আলী, ওনাকে হাউজে কাউসারের পাশে প্রিয় নবী দাঁড় করিয়ে জান্নাত থেকে একটা লাঠি দিবেন। লাঠি দিয়ে বলবেন যে যারা মুনাফিক, যারা মুয়াবিয়া ইয়াজিদের দালাল, তাদেরকে তুমি আউট করো। আমার থেকে সব দলিল আছে কিন্তু। যাক, মহান মুর্শিদ কেবলার কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করে তিনি আমাদের মাঝে তাশরিফ এনেছেন। ওনার নুরানি জবানে আমরা কিছু কথা শুনবো, আমল করব, এটাই আমাদের সার্থকতা। তা আপনাদের শুধু মহান মুর্শিদ কেবলাকে উপস্থিত রেখে কয়েকটি কথার জন্য বলছি, যাতে আমাদের ইমানটা ঠিক থাকে, ঠিক না বেঠিক? ইমান আগে, আমল একটু বেশ কম হতে পারে, ঠিক না বেঠিক? দাড়ি একটু ছোট বড় হতে পারে, ঠিক না বেঠিক? জিকির আজকাল একটু কম বেশি হতে পারে, কিন্তু ইমানের মধ্যে কোনো কমতি, কোনো ঘাটতি, ইমান 100 100 রাখতে হবে, ঠিক না বেঠিক? প্রিয় নবী আল্লাহর জাতি নূর বিশ্বাস করতে হবে কিনা? আল্লাহর সাথে প্রিয় নবীর মেরাজে দিদার হয়েছে, বিশ্বাস করতে হবে কিনা? আর সালাতু সালাম, ইয়া নবী সালাম বলি, যে কোনো সালাতু সালাম পড়া ইমানদারের জন্য ইমানি ফরজ, বিশ্বাস করতে হবে কিনা? প্রিয় নবী হাজের নাজের বিশ্বাস করতে হবে না? প্রিয় নবী গায়েবের মূল বিশ্বাস করতে হবে কিনা?